মামুন, রাস্তাটা ক্লিয়ার করে দে। ঘর লোক আছেন না, লোক আছেন না।
আমরা এই দিক দিয়ে আসলাম এসে,
আইসা কি দেখছিলা?
আগুন দাউ দাউ করে জ্বলতেছে, সবাই রূপ দেখতেছে। পরে আমি যখন বকাবকি শুরু করছি, তখন সবাই এসে আগুন নিবানোর চেষ্টা করে। পরবর্তীতে কিছুটা নিয়ন্ত্রণে আসে এবং ফায়ার সার্ভিস সাথে সাথে আসে। তাদের কোনো দেরি হয় নাই। আমরা এখন আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছি এবং এখন চেষ্টা চালাচ্ছে।
ফায়ার সার্ভিস কর্মীরা প্রাণপণ চেষ্টা চালাইতেছে না?
পাশের বাড়ি ঘরগুলোকে সেভ করা গেছে। আর আমার ফেসবুক লাইভে যারা দৌড়িয়ে এসে হেল্প করেছেন, আমরা একেই বলে সাম্প্রতিক।
আমি এসে প্রথম হচ্ছে রান্নাঘর থেকে হচ্ছে আপনার মানে আগুনটার সূত্রপাত, সেখানে এসে আমি দেখছি যে 5-6 জন, সর্বোচ্চ 7 থেকে 8 জন লোক আছে।
আরে শিখে আনছি।
আর আমরা জল দিয়ে আমরা তো 8 বালতি জল দিলে তো এত বড় আগুন নিভানো সম্ভব না।
সম্ভব।
কিন্তু এনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবাই মোবাইল নিয়ে ভিডিওতে ব্যস্ত।
হ্যাঁ, রূপ দেখছে, রূপ।
এনে যদি সবাই আমরা একসাথে কাজটা করতে পারতাম তাহলে হ্যাঁ কিছু একটা হইতো। তারপরে হচ্ছে যখন বোতলটা পাই 15 থেকে 20 মিনিট পরে হচ্ছে বোতলটা বাস্ট হয়, তখন আরো আগুনটা বাইরে গেছে।
গ্যাসের সিলিন্ডার বাস্ট হইছে?
হ্যাঁ, গ্যাস বাস্ট হইছে, গ্যাসটা বাস্ট হইছে।
গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়েছে।
ভাই, ঘরটা কি তালাবদ্ধ ছিল?
ঘরটা সব কিছু তালাবদ্ধ ছিল।
বাড়িতে কোনো লোক ছিল না?
হ্যাঁ, ঘরটা অনেক ফোন দেওয়া হয়েছে কিন্তু ওনার ফোন পিক করতেছিল না। তখন আমরা সবাই মিলে মাঝখান দিয়ে যদি প্রায় 20 থেকে 50 জন লোকজন একসাথে লাগছি, তখন হচ্ছে এই ঘরটা বাঁচানো সম্ভব হয়েছে। আদারওয়াইজ এই ঘরটা কোন সময় আবার জ্বলে যাইতো।
জ্বলে যেত বাকি। আরে, বাকি ঘরগুলো জ্বলে যেত গা, বাকি ঘরগুলো জ্বলে যেত গা।
আর সমস্যা হচ্ছে সবাই ভিডিওতে ব্যস্ত।
যদি আমি বকাবকির পরে মানুষ রূপ দেখে।
প্রত্যেকটা কি জানে গো উপরেতে পুইরা পুইরা নিচে পড়তাছে, নিচে পড়তাছে।
হ্যাঁ, হ্যাঁ। আরে রূপ দেখছে।
আগুন নিয়ে ভিতরে যাও, বাইরে 10 হাত দূরে তার মতো ক্ষমতা ছিল না।
ভিতরে যাওয়া সম্ভব ছিল না।
গ্যাসের সিলিন্ডারের বয়স অনেকে গেছে না মনে হয়?
না, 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 না। আর আমরা ওই সাইডে ঘর দেখিয়া সবাই এই সাইডে আছিল, এই সাইডে আর কেউ আইছে না, সবাই এই সাইডে আছে।
বাড়ির মালিক তো এখন পর্যন্ত মনে আইছে না।
বাড়ির মালিক আসছে, ফোন দিয়ে ওনাকে নবীনগর থেকে আনা হয়েছে।
কই গেছিলা? তো ঘরে আর লোক কই? বেড়াই তো।
কালকে রাত দিন গেছে, আই পুরো লোক আজ আইছে না।
আগুনটা
তখন ওই দিন আগুন ধরে যেতে লাগছে,
যেতে লাগছে, দেখো, ঘর তালা আছিল।
তালা মালা দিয়ে থাকা আমার সব বন্ধ।
একটু ছিল। পরে কেউ আয় না, এন রূপ দেখে। পরে আমি যখন বকা শুরু করছি,
ওইদিকে আগুন আছে, রাস্তা।
দুনিয়ার মানুষ লাখ লাখ। আর তোরা তালা দিয়ে তোর মা গেছে কেন?
আচ্ছা, যান, যান, সব গেছে গাড়ি।